ছোট ভাইদের চরম পুঁটি মাছ ধরা হচ্ছে। হ্যাঁ
তো খালি খাওয়া দেয় কি হচ্ছে, খাচ্ছে।
ধরো তুমি ফেলো, একটা মারছি। বসে আরো ছোট বসে দিবে, বসে বড় হয়ে গেছে।
এসব কত ছোট।
ওই খাই নাই, টান দাও একটু পরে দাও, কাঁচা ছেড়ে দাও, কাঁচা ছেড়ে দাও, মাছ ধরছে। দুইটা বড় পাইছে,
তে আছে মাছ দেও তো, কে কি মাছ পাইছে। এই প্রথম ছোট ভাই কি মাছ পাইছে?
এই যে
তোলো তোলো তোলো, রে বাবা, এ ভালো সাইজের মাছ, সুন্দর।
বাবা এই যে কি এ কেমন
তিনটা বড়।
আচ্ছা আর এ বাবা, এ বাবা রে,
ও বড় পুঁটি,
একসাথে দুইজনই তুলছে না?
হ্যাঁ
তোরটা কি রে গো?
এ তো পায় নাই।
এ ছি, তোমার মুখটা দেখাও ছোট ভাই, তুমি তো পিস পড়ে গেছে, তাকাও একবার।
দেখাও দেখাও, এদিক তাকাও একটু।
হায় হায়,
আমাদের দেশি পুটি, ঠিক আছে, দেশি পুটি।
ইস কষ্ট রে।
বালিয়ে কেস দিছে মধ্যে রে, যাই যে ফিরছি।
তোমার বসে ছিপ বড় হয়েছে বুঝছো? হ্যাঁ সুতা ছোট করে আর একটু ছোট করবে,
ছোট এটা কত ছোট।
পুঁটি মাছ জানি ছোট লাগে। মাছ লইল।
মাছ মাছ তো দুই চারটা থাকবেই। তো চলো আমরা যাই।